হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আমরা তো ভীষণ ভালো আছি। তো এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে প্রথম দিনের সকালটা কিভাবে কাটিয়েছিলাম, কিন্তু প্রথম দিনেরই ভিডিও, এটা হচ্ছে দুপুর 12টার পর থেকে।
এটাও তবে
তো আমরা সবাই রেডি হয়ে এখন চলে যাচ্ছি হচ্ছে মিলনছড়ি, তারপর যাব হচ্ছে শৈলপ্রপাত। রাস্তাগুলোর দুই পাশে বড় বড় পাহাড়, দেখতে ভীষণ ভালো লাগে।
তো
এখন আমরা চলে আসছি মিলনছড়ির একটা পয়েন্টে, মানে চেকপোস্ট পয়েন্টে। এখানে যত রকম গাড়ি যায়, তো এখানে সেনাবাহিনীরা একটু চেকিং করে, তার জন্য গাড়িগুলোকে একটু থামাতে হয়। তো ড্রাইভার বলছিল যে এখানে আপনারা চাইলে একটু ছবি আর ভিডিও তুলে নিতে পারেন, আর ওইদিকে উনি চেকিংটা সেরে নিচ্ছে। তো চেকিং শেষে এখন আমরা চলে আসছি শৈলপ্রপাত। তো এখানে এসে প্রথমেই চোখে পড়লো এখানকার উপজাতিদের হাতে বানানো বাঁশের কাপ, যেটা দিয়ে চা খাওয়া যায়। আর এখানকার পাহাড়ি কিছু ফল, তো ফলের মধ্যে ছিল আনারস, আম, কাঁচা আম, আর হচ্ছে বিভিন্ন রকমের আরো ফল, ওগুলোর আমি নাম জানি না। তো তাদের ফল থেকে আমরা আনারস আর কাঁচা আমটা আমরা কিনলাম। আনারসটা যে এতটা মজার হবে মানে ভাবতেও পারে নাই, এত মিষ্টি, মানে মধুর মতো মিষ্টি। তো তার সাথে আমরা কাঁচা আমটাও নিয়েছিলাম, কাঁচা আমটাও খেয়ে নিলাম। তো যাই হোক, এখন আমরা মানে ওনাদের যে কিছু মানে এখানকার উপজাতিদের কিছু দোকান রয়েছে সেখানে যাব।
তো
এখানে এসে আমার হাজব্যান্ড ওনার পছন্দ মতো একটা উলের চাদর আর ম্যাচিং করে, মানে আমার চাদরের সাথে ম্যাচিং করে একটা মাফলার কিনলো। এগুলো হচ্ছে এখানকার উপজাতিদের হাতে বোনা উলের শাল। আর এখানে শুধু শাল মাফলার ছাড়া ওনাদের এখানকার ঐতিহ্যবাহী ওড়না, ড্রেস যেগুলো ওনারা নিজেরা পরে সেগুলো সবই পাওয়া যায়। তো আমি আসলে ওনাকে জিজ্ঞেস করছিলাম যে এগুলো কি ওনারা নিজেরাই বানায়, উনি বলছিল ওনারা নিজেরা হাতে করে এগুলো বানায়। তো দোকান থেকে কেনাকাটা শেষ করে এখন আমরা শৈলপ্রপাতের কাছে চলে যাচ্ছি। আর এইদিকে না একটা জিনিস লক্ষ্য করলাম যে এই পাহাড়ে জবা গাছটা প্রচুর, যেই দিকেই তাকাই জবা গাছটাই চোখে পড়ে।
তো
তো ওই যে দেখা যাচ্ছে শৈলপ্রপাতের মানে যে ঝর্ণাটা, তো বর্ষাকালে আসলে নাকি এখানে প্রচুর পরিমাণে জল প্রবাহিত হয়, যেটা এখন দেখা যায় না। আর ওই যে দূরে যে দেখা যাচ্ছে পাহাড়ের মতো, ওটা পুরোটাই মানে পাথরের। তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, খুবই ভালো লাগছিল।
আর আমরা মূলত
গিয়েছিলাম ঈদের দিন, তো সেই দিন একটু পর্যটকদের ভিড় কম ছিল, তো এই জন্য শান্তি মতো একটু ঘুরতে পারছিলাম।
আর
এইদিকে আমি একটা জবা ফুলও ছিঁড়ে নিয়ে মাথায় গুঁজে নিয়েছিলাম।
আর
এখানকার জলটা এতটাই ঠান্ডা, মানে মনে হয় খাওয়া যাবে, তো আমরা তো খাইনি। তো এখানকার স্থানীয়রা বলছিল যদি বর্ষাকালে আসতে পারতেন তাহলে মানে এখানকার যে আসল সৌন্দর্য সেটা নাকি উপভোগ করা যেত। তো যাই হোক, এরপরে আমরা এখানকার যে কিছু ভিউ পয়েন্ট সেখানে চলে যাব। তো আমার ছেলেরা বলছিল ওই নিচে যাবে, কিন্তু না, আমি বলছিলাম নিচে যেতে হবে না, যদি আবার ব্যথা ট্যাথা পায়, এর জন্য আমি না করলাম।
আসলে
প্রকৃতি যে এতটা সুন্দর নিজের চোখে না দেখলে আসলে এটা বোঝা যায় না। যেই দিকেই তাকাই সেই দিকেই শুধু উঁচু উঁচু পাহাড়। তো আমরা ওই শৈলপ্রপাতের ওখান থেকে এখন উপরে চলে আসছি। আমরা এখন চলে যাব মানে ভিউ পয়েন্টে, মানে উপরে কিছু ভিউ পয়েন্ট আছে, যেখানে দাঁড়িয়ে পুরো পাহাড়গুলোকে দেখা যায়। তো এখানকার মানে উপজাতি মেয়েরা না খুবই পরিশ্রমী। এতদিন বই পুস্তকে দেখেছি, টিভিতে দেখেছি, স্বচক্ষে দেখলাম এরা সারাক্ষণই মানে দেখি যে কাজ করতে থাকে। তো এই যে আমরা ভিউ পয়েন্টে এখানে চলে আসছি। তো এখানে দাঁড়ালে দেখা যায় যে সম্পূর্ণ ভিউটা দেখা যায় পাহাড়ের। এখানে দাঁড়ালে মনে হয় পাহাড়গুলো আর আকাশটা একসাথে মিশে গেছে। এই ভিডিওটা এই পর্যন্ত। এখন আমরা খাওয়া দাওয়া করে আবার মেঘলা চলে যাব। তো পরবর্তী মানে ঘোরাঘুরিটাও আমরা নেক্সট ভিডিওতে শেয়ার করব।